আমি কি বানাচ্ছি দেখেন, এই যে চাউলের আটা নিয়ে নিলাম 2 কাপের মতো, একটা দুধের প্যাকেট নিয়ে নিলাম, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব এই যে দেখেন একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। এটা পার্সোনাল, আপনার ইচ্ছা করলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিতেছি চিনি, তারপরে দিয়ে দিব এই যে একটু টেস্টি সল্ট, তারপরে দিচ্ছি একটা ডিম। দেওয়ার পরে এখন এগুলাকে আমি একটা চামচের সাহায্যে এই যে এগুলা মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়ার পরে হ্যাঁ আরেকটা জিনিস বাকি আছে, তেল দেওয়া। তারপরে দিয়ে দিলাম তেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন সব একসাথে মিক্স করতেছি। মিক্স করার পরে এখন আমি হাত দিয়ে ভালো করে মুথে নেব। এরকম করে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া লাগবে। তারপরে যেই সব একসাথে মিক্স হয়ে যাবে, তারপরে আমি অল্প একটু পানি দিব। এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু পানি দিয়ে আমি একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই যে দেখেন অল্প অল্প করে পানি দিয়ে আমি যে দেখেন সুন্দর একটা ডো বানিয়ে নিছি। এখন এই ডোটারে আমি পলিথিনের ভিতরে রাখবো। আর একটা ডো বানিয়েছি আমি মিষ্টি ছাড়া, একটার মধ্যে মিষ্টি দিলাম আর একটা মিষ্টি ছাড়া বানিয়েছি। যে একটার মধ্যে আমি একটা পলিথিনে আমি দুইটাই রেখে দিব, একটু নরম হবে। তারপরে আমি এটা আধা ঘন্টা রাখার পরে এই যে দেখেন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন আধা ঘন্টা পরে আমি এটা আবার বের করব। বের করে এই যে দেখেন বের করতেছি, কত সুন্দর হয়ে গেছে, একটু ভাপা টাইপের হয়েছে। এখন আমি একটা বানাবো মিষ্টি আর একটা বানাবো মিষ্টি ছাড়া। এখন আমি এটা ভালো করে একটু মুথে নেব। মুথে নেওয়ার পরে এই যে দেখেন এটাকেও আমি ভালো করে একটু মুথে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন একটু একটু করে নিয়ে আমি একটা বড় একটা রুটি বানাবো। এই যে বড় একটা রুটি বানাবো, এই যে দেখেন পাতলা করে। এই রুটিটা কিন্তু কষ্ট না, যেহেতু আমি পলিথিনের ভিতরে রাখছি, রাখাতে এটা সুন্দর ফাঁপা হয়েছে। এখন এই যে রুটি বানাতে আমার একটু কষ্ট লাগতেছে না। দেখেন এই যে দেওয়ার সাথে সাথে বড় একটা রুটি হয়ে যাচ্ছে, পাতলা হবে। এই যে দেখেন কালিজিরাগুলো কত সুন্দর দেখাচ্ছে না, কালিজিরাটা ভাজার পরে যে অনেক মজা লাগে খেতে।
প্রথমে ভাবলাম যে এটা দিয়ে বানাবো, তারপরে দেখি না এটা দিয়ে ছোট ছোট হয়ে যায়। তারপর আর একটা বড় মুখা নিলাম। তো এই যে দেখেন বড় মুখাটা দিয়ে এই যে বড় বড় করে বানাচ্ছি। এটা হবে বেলপুরি। এটা আমি একটা কি সুন্দর করে ভেজে বেলপুরি বানিয়েছি। যেহেতু এটা মিষ্টি নাই সেই জন্য এটা বেলপুরি হয়েছে। এই যে দেখেন এরকম করে মশমশা করে আপনারা ভেজে রেখে দিতে পারেন। আর এটা মিষ্টিটা সেই জন্য এটা একটা মোটা করে বানিয়েছি, একটু একটু মোটা হবে। এই দেখেন এটা হলো বেলপুরি আর এটা হলো মিষ্টি। এটার মধ্যে এটাও মিষ্টি, এই দুইটাই মিষ্টি। আর এই যে এটা বেলপুরি, এটা মিষ্টি দিইনি আমি। এটা আমি এই যে দেখেন এটার অপশনাল বানাচ্ছি। এই যে আলু ভর্তা করছি। এটা তো আমি বেলপুরি বানিয়েছি, এখন বেলপুরির মশলাটা তো বানাতে হবে, তাই না? এই যে বেলপুরির মশলাটা বানাচ্ছি। এই যে দেখেন আলু ভর্তা করে নিতেছি। তারপর দিলাম এই যে একটু বিট লবণ, তারপরে দিলাম একটু শুকনো মরিচের ফাঁকি, তারপরে দিলাম এই যে তেঁতুল। এটা চাটনিটা বানিয়ে নিচ্ছি। তেঁতুলের এই যে বিচিগুলো আমি সব বেছে বেছে ফালাচ্ছি। তারপরে একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা নাও দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে হালকা একটু তেল এড করলাম, যেহেতু এটা অপশনাল, নাও দিতে পারেন, তো আমার কাছে ভালো লাগে। এখন এই যে দেখেন খাওয়ার পালা, এখন আমরা সবাই মিলে খাবো বেলপুরি। এই যে দেখেন কি সুন্দর মশমশা হয়ে গেছে। এই যে দোকান থেকে কিনে খাবেন একটা বেলপুরি 5 টাকা। আর এই যে দেখেন আমি কতগুলা বানিয়ে ফেলছি, এক কাপ ময়দা দিয়ে তো বানানো।